Hello everyone, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি তোমাদের কাছে। আশা করছি তোমরা ভালোই আছো। আর আজকে দেখো একটা নিয়ে এসেছি রেসিপি ভিডিও, আর দেখতেই পাচ্ছ কী রেসিপি ভিডিও। আজকে বানাবো আমি দই ইলিশ, আর সেটা কীভাবে বানাবো তোমাদের সাথে শেয়ার করব। দেখো তার জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে ইলিশ মাছ। আমি কটা টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি এখন নুন হলুদ মাখিয়ে নেব। আর আমার চ্যানেলের আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব খুব খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আর কি বলো তো, এই ইলিশ মাছ তো সবারই খেতে ভালো লাগে, তাই না? কিন্তু সবসময় তো একভাবে ভাপা করে করে খেতে ভালো লাগে না। তাই আজকে আমি দেখো ভাপার স্টাইলেই বানাবো ইলিশ মাছটা, কিন্তু ভাপা বানাবো না। চলো কীভাবে কি বানাচ্ছি না বানাচ্ছি অবশ্যই তোমাদের সাথে নিয়ে আজকে আমি শেয়ার করব। আর আজকে আমি ছোটোই একটা ভিডিও দেবো। তার আগে আমার সমস্ত বন্ধুদের বলি, তোমরা সবাই তোমার ভিডিও দেখছো, আমি বলি না কখনো কাউকেই, কিন্তু আজকে আমি বলছি, কারণ কিছু কিছু বন্ধু আছো যারা আমাকে রেগুলার লাইক দাও, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো। আর কিছু কিছু বন্ধু আছো ভিডিওতে আসো, কমেন্ট করো, লাইকটাও দাও না। তাই সেসব বন্ধুদের বলছি, বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দাও, আর ভিডিওটা অবশ্যই একটু ফুল ওয়াচ করো, কারণ বুঝতেই পারছো আমাদের কাছে লাইকটা কত মূল্যবান, তাই না? আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মাছেতে নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে। মাছের মধ্যে সুন্দর করে আমি নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। আর যেটা বলছিলাম, মানে আমার বলতেই বলি না আমি, কিন্তু আজকে বলতে বাধ্য হলাম, কারণ আমি দেখি কিছু কিছু বন্ধু আছো ভিডিওটা দেখছো, আমি বুঝতে পারছি সেই বন্ধু ভিডিও দেখছো কিন্তু লাইকটা দিচ্ছ না, কারণ বুঝতে পারি তো কমেন্টটা আসে, সেই হিসেবে বললাম যে আমার দিদি বলো, বোন বলো বা বন্ধু বলো, তাকেই বলছি অবশ্যই একটু লাইকটা দিয়ে দিও আর ভিডিওটা একটু ফুল ওয়াচ করো। চলো আমার নুন হলুদ তো মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি কিন্তু এখনও গ্যাসটা জ্বালিনি, বললাম না ভাপা করব না, দই ইলিশ করবো কিন্তু ভাপা করব না, কিন্তু আমি ভাপার স্টাইলে বানাবো। কীভাবে বানাচ্ছি সেটার জন্য এই যে দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কি এটা বলো তো, কালাজিরে। হ্যাঁ, এটা দিয়ে দিয়েছি কালাজিরে। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটাটা। দেখতে পাচ্ছ আমি সর্ষে পোস্ত আগে থেকেই বেটে নিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো তোমাদের দেখিয়ে দিলাম যে গ্যাসটা কিন্তু আমি এখনও জ্বালিনি, বললাম না ভাপা স্টাইলে করবো, সেই জন্য গ্যাসটা এখনও আমি জ্বালিনি। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি দই, যেহেতু দই ইলিশ করবো তাই দই আমার লাগবেই, তাই না বন্ধুরা? সেই কারণে দইটা আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ।
এখন দইটা না দিলে কি করে হবে, যেহেতু আমি দই ইলিশ করবো, দইটা তোমাকে দিতেই হবে, তাই না বলো? দিয়ে দিলাম। চলো এখন এর মধ্যে বাকি সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিলাম আমি হলুদ, আর বেশি হলুদ দেবো না, কারণ যেহেতু আমি ভাপা স্টাইলে বানাবো না, সেই কারণে একটু কম হলুদই দিয়েছি, কারণ নাহলে হলুদের গন্ধ একটা বার হবে সেই কারণে। আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। আর তোমরা চাইলে লঙ্কা গুঁড়োটা স্কিপ করে যেতে পারো, তোমরা একটু কাঁচা লঙ্কা বেশি করে দিতে পারো, কিন্তু আমি একটু কাঁচা লঙ্কা তো দিয়েইছি, তার সাথে একটু গুঁড়ো লঙ্কাও দিলাম, কালারটাও সুন্দর আসবে আর তার সাথে স্বাদটাও হবে। আর যেহেতু দই দিলাম সেই কারণে দিয়ে দিলাম স্বাদের জন্য চিনি। অবশ্যই কিন্তু স্বাদের জন্য চিনিটা দেবে, কারণ টক দই তো, আমি বলবো অবশ্যই চিনিটা দেবে, আর আমি দিইও, সেই জন্য তোমাদের বললাম। আর সত্যি বলছি দুর্দান্ত খেতে হয়েছিল, যেহেতু আমি খাওয়ার পরে ভিডিওটা বানাচ্ছি তাই তোমাদের আমি বলতে পারলাম। আর এখন দেখো ভালো করে এই যে ভালো করে ফাটাতে হবে খুব সুন্দর, কিন্তু এটা একটা টাইম নিয়ে করতে হবে। এই জিনিসটা যদি না তোমরা টাইম নিয়ে করো না, তাহলে কিন্তু রান্নাটা অত ভালো খেতে হবে না। আসলে রান্নাটা হচ্ছে একটু টাইমের কাজ, টাইম নিয়ে যত সুন্দর তুমি রান্না করতে পারবে সেই রান্নার স্বাদটা কিন্তু সুন্দর হয়। আমি ঠিক বললাম কি না অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। আর চলো, আর আমার কথা তোমাদের যদি কারোর কোনো অংশে খারাপ লেগে থাকে আমাকে কিন্তু ছোট বোন বলে বা বন্ধু ভেবে ক্ষমা করে দিও। আশা করছি তোমাদের কাছে আমি সবসময় থাকবো তোমাদের পাশে। আর এই যে দেখো সুন্দর করে আমি একদম ফাটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম ভালো করে কিন্তু এই ফাটানোটা ফাটাতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, নাহলে দইটা দানা দানা হয়ে থাকবে। এই যে দেখতেই পাচ্ছ একদম সুন্দর করে ফাটিয়ে নিয়েছি, আর টাইম ধরে মানে একটু টাইম লাগবে এই ফাটানোটা। চলো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো জল, বেশি জল দেবো না, অল্প জল দেবো, একদম অল্প। এই যে দেখো একদম অল্প একটু আমি জল দিয়ে নিয়েছি। আর দই ইলিশ মানে তো বেশি ঝোল ঝোল হবেও না, তাই না, বুঝতেই পারছো, সেই জন্য একদম কম করে জল দিতে হবে। তাই আমি একদম কম করে জল দিয়ে নিয়েছি। আমি আমার মতো করে রান্না করছি, আমি মানে যেরকমভাবে আমি করেছি সেইভাবেই তোমাদেরকে বলছি আর সেভাবেই তোমাদের সাথে দেখাচ্ছি। আর এই যে দেখো এখন যে মাছগুলো ছিল সেই মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু এখনও গ্যাসটা জ্বালিনি, কিন্তু আমি বললাম না ভাপার স্টাইলে করবো, কিন্তু আমি জলের মধ্যে বা প্রেশার কুকারের মধ্যে ভাপাতে দেবো না, আমি একদম কড়ার মধ্যে দিয়েই মাছটা রান্না করে নেবো। আর এখন দেখো সব মাছ কটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছি, সুন্দর করে সাজিয়ে দেবো। চলো দেখো সাজানো তোমার হয়ে গেছে। আর এর মধ্যে দেখো দিয়ে দিলাম আমার গাছের কাঁচা পাকা লঙ্কা। আর এই দেখো কাঁচা পাকা লঙ্কা দেওয়া মানে দেখতেও কালারটা কত সুন্দর আসছে, দেখো দেখতে কতটা সুন্দর লাগছে না, আর স্বাদটাও কিন্তু সুন্দর হবে। এই কাঁচা পাকা লঙ্কার স্বাদটা দারুণ আসে, তাই যদি তোমাদের ঘরে কাঁচা পাকা এরকম লঙ্কা থাকে না অবশ্যই দিয়ে দিও মানে রান্নাটা করার সময়, তাহলে তোমাদের দেখবে খেতে খুব সুন্দর লাগবে। আর এখন দেখো আমি চাপা দিয়ে 10 মিনিট জোর মানে ভালো যে আঁচটা হয় সেই আঁচে কিন্তু আমি ভালো করে এটাকে আমি এখন ভালো করে ফুটিয়ে নেব। প্রথমে একদম দেখো একদম গ্যাস বাড়িয়ে, একদম গ্যাস বাড়িয়ে আমি 10 মিনিট মানে গ্যাস বাড়িয়ে প্রথমে ফুটিয়ে নেব, তারপরে আমি 10 মিনিটের জন্য ভাপে রেখে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই যে দেখো একদম ফুটে গেছে। এখন কিন্তু আমি গ্যাসটা একদম কমিয়ে দেবো, আর কিন্তু গ্যাসটা একদম বাড়াবো না যতক্ষণ না রান্নাটা আমার শেষ হচ্ছে। আর এই রান্নাটা আমার 10 মিনিটের মধ্যে হয়ে যাবে, আর ভাপা করতে গেলে তোমার আধ ঘন্টা সময় লাগবে, তাই না? আর এই যে দেখো চলে এসেছে, রেডি হয়ে গিয়েছে একদম। আর এখানে দেখো একটা ছোটো ইলিশ মাছ আমার ছেলে নিয়ে এসেছিলো, সেটা ভেবেছিলাম তুলে রেখে দেবো, পরে আমার ছেলে বলাতে যে মা ও ছোটো মাছটা আমি খাবো, তাই ওর জন্য ছোটো ইলিশ মাছটাও দিয়ে দিয়েছি। পরে আমি দেবো না ভেবেছিলাম যে এই মাছগুলো দিয়েই হয়ে যাবে, কিন্তু ও বায়না করাতে ওর জন্য আমি ছোটো ইলিশ মাছটা দিয়ে দিলাম যে মা আমাকে গোটা ছোটো মাছটা দাও, তাই দিয়ে দিয়েছি, পরে দিয়েছি, তোমাদের আর সেটা দেখাইনি। আর কিন্তু কালারটা যেমন দেখছো সুন্দর হয়েছে, তোমরা বলো কেমন দেখতে হয়েছে। খেতে তো তোমরা পাবে না, তাই বলতেও পাবে না কেমন হয়েছে, কিন্তু আমি বলছি, আমি যেহেতু খেয়েছি দুর্দান্ত হয়েছে, দারুণ স্বাদ হয়েছে, কারণ আমার ছেলে বলেছে। আর আমার ছেলে বলা মানেই জানো সেটা খুবই সুন্দর লাগে আমার কাছে, যে হ্যাঁ সুন্দর হয়েছে। আর এখন দেখছো হয়েই গিয়েছে মোটামুটি, তাও আবার একটুখানি চাপা দিয়ে আমি রেখে দিলাম, যেহেতু এই যে নাড়িয়ে নিলাম না, আর উল্টাতে পারছি না, কারণ উল্টাতে গেলে ভেঙে যাওয়ার একটু ভয় আছে। ভাঙবে না জানি, পরে আস্তে আস্তে তুলে নেব, কিন্তু ভেঙে যাওয়ার ভয় আছে বলে এই যে আমি কি করছি একটু হালকা নাড়িয়ে আবার একটু 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো, কারণ একটু নাড়িয়ে নিলাম না সেই কারণে। চলো 5 মিনিট চাপা দিয়ে আবার এই যে দেখো এই যে তুলতে চেষ্টা করছি না বেশি, কারণ ভেঙে যাওয়ার ভয়েতে। চলো কিছুক্ষণ আবার 5 মিনিট নাড়িয়ে দিয়েছি বলে, আর 5 মিনিট না একটুখানির জন্য চাপা দিয়ে আমি রেখে দেবো, সামান্য অল্প সময়ের জন্য। আমার কালারটা দেখেই তো একদম লোভ এসে যাচ্ছে, কার কার এরকম লোভ আসে বলো তো কালার দেখে। চলো আসছি। আর এই যে দেখো কিছুক্ষণ পরেই চলে এসেছি, যেহেতু এটা ক্যামেরা বলে তাড়াতাড়ি চলে এলাম, কিন্তু সত্যি তো এটা তাড়াতাড়ি নয় এতটা। আর এই যে দেখো, দেখেছো কতটা সুন্দর, এবার দেখো এবারে ফাইনাল লুকটা দেখো দারুণ হয়েছে না? তোমরা বলো কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে না? চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। মানে আমার দই ইলিশের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর আজকের আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর করে কিন্তু একটা কমেন্ট করো। আর হ্যাঁ অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবে না, লাইক কিন্তু দিয়ে দিও বন্ধুরা। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আশা করছি তোমাদের তো ভালোই লেগেছে। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে, তোমাদের বান্ধবী টুম্পা, বোন বলো, বান্ধবী বলো, দিদি বলো, যাই বলো, আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আজকের মতো টাটা।